আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য চলে আসলাম, যেটা শারমিন নিজের মুখে যদি না বলে তাহলে আসলে বুঝতে পারবেন না। আর অনেকেই আমাদের শুভাকাঙ্ক্ষী যারাই আছেন কমেন্ট করছেন যে আমার মাকে না দিয়ে তার শ্বশুর মানে আমার শ্বশুর বাড়ির লোকজনকে দিল। আসলে দেখেন, ওই যে আবার কিছু মানুষ আছেন যে এভাবে বলছেন যে প্রথমবার কুরবানি দিছস তো এই জন্য তোরা অনেক নাটক করতেছস। আসলে আমরা যেটাই দেখাইলাম এই ঈদের এই ভিডিও, আমরা কইলাম ঈদের আগে কোনো ভিডিওই দিইনি, দিছি এই আজ গতকালকে তো ভিডিও দিলাম নাকি, যেটা আজকে সবাই দেখলো।
হুম।
তো
ঈদের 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 কোরবানির ভিডিও তো আমরা দিই নাই, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
কিছুই দিতে পারি নাই কা। আর
তার কারণ হলো ঈদে আমরা সবাই অনেক বেশি ব্যস্ত ছিলাম কাজে, আর কেউ যে ক্যামেরা ধরবে সেই পরিস্থিতি ছিল না।
হুম সেই পরিস্থিতিও ছিল না।
হ্যাঁ, তো মানে এমনিতে আমাদের সাথে যারা ছিল, যেমন আয়াত হোসেন ভাই, তারপর হচ্ছে আর তো কেউ ব্লগিং করে না, যদি যা যারা মানে অন্য যারা আসছে ওনার ফ্রেন্ড সার্কেলরা আসছে আর কি, তো কেউ আসলে ওইভাবে ব্লগিং করে না দেখে ক্যামেরা ধরতে পারে না, তো জন্য ক্যামেরা ধরা হয়নি। সবকিছু মিলায় হচ্ছে কি অনেক বেশি ব্যস্ত থাকা হয়েছে, এই জন্য হচ্ছে কেউ ক্যামেরা ধরতে পারে না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হইলো যে ব্যাপারটা নিয়ে আসলে মানে সমস্যাটা সৃষ্টি হয়েছে, যে আমি আমার শ্বশুর শাশুড়িকে না দিয়ে আমার বাবা মাকে দিচ্ছি। প্রথম কথা হইলো ভিডিওটা সে ডিলিট করে ফেলছে, ডিলিট না করলে হচ্ছে কি আপনারা দেখতে পাইতেন। এই যে যে কুরবানিটা দিছে, গরু জবাই করা থেকে শুরু করে গরু
হ্যাঁ, ভাগের যে ভিডিওটা ওটা আমি দিব দিব দেখিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, গরু জবাই করা থেকে শুরু করে গরু বন্টন করা পর্যন্ত কোথাও আমি ছিলাম না।
হুম
গরু যে জবাই করছে সেখানেও আমি ছিলাম না, গরু যে কাটাকুটি করছে সেখানেও আমি ছিলাম না, ইভেন গরু যে এই যে তিনটা ভাগ করে উপরে নিয়ে আসছে সেখানেও আমি ছিলাম না।
হুম ছিল না, সেখানেও ছিল না।
শুধু আমার কাছে একটা কথা জিজ্ঞেস করছে যে মানুষকে যে দিব কতটুকু করে দিব, এই কথাটা জিজ্ঞেস করছে।
হুম
তো এটা জিজ্ঞেস করার পর আমি শুধু একটা কথাই বলছি যে সবাই এত পরিমাণ দাও যাতে একজন মানুষ দুই বেলা খাইতে পারে।
হুম
আমরা নর্মালি যদি এক কেজি মাংস কিনি আমরা দুই বেলার জায়গায় তিন বেলাও খাই। তো এই জন্য আমি প্রত্যেকটা আমার কথা হলো আমি দশজনরে দিব, কিন্তু সেই দশজনই যেন মন ভরে খাইতে পারে, অন্ততপক্ষে একটা বেলা যেন সে মন ভরে খাইতে পারে।
হুম জি জি জি।
ওই পরিমাণ মাংস দিছি আমি প্রত্যেকটা মানুষে এক কেজি করে দিছি প্রত্যেকটা প্যাকেটে। এমন না যে এই আত্মীয় স্বজনরে বেশি দিছি গরিব মানুষের কম দিছি, আবার গরিব মানুষের বেশি দিছি আত্মীয় স্বজনরে কম দিছি, এরকম না, সবাই রে গড়ে পড়তা।
আর ছোট্ট করে একটা কথা বলি আমি, যখন আমরা এটা ভাগ করতেছিলাম,
আর সেগুলো কিন্তু আমিও দেই নাই, সব কিন্তু সে নিজের হাতে প্যাকিং করছে। এমন না যে আমি আমার হাত দিয়ে প্যাকিং করছি, প্যাকিং করছে আমার শাশুড়ি, প্যাকিং করছে হচ্ছে গিয়া উনি উনি ওনার ওনার ফ্রেন্ড সার্কেল নিয়ে প্যাকিং করছে।
হুম আমি প্যাকিং করে চলে গেছি আমার বন্ধু বান্ধবরা নিয়ে।
সেইখানে কিন্তু আমি এক মুহূর্তের জন্য ছিলাম না, এক মুহূর্তের জন্য ছিলাম না।
জি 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 ছিল না ছিল না। খালি আমি এতটুকু বলছি, শারমিন যেহেতু আমরা ওজন করতেছিলাম, তুমি একটু ধরো ক্যামেরাটা, বাস এক মিনিট বা দুই মিনিটের মতো।
তো সে যখন চইলা যায়, চইলা যাওয়ার সময় হচ্ছে গিয়া আমাকে প্লাস আমার শাশুড়ি মাকে বলে গেছে যে এগুলা করেন। হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে আপনারা মিলে সবকিছু ঠিকঠাক করে ফেলেন। বাসার ভিতরে একটা গোছ গাছের ব্যাপার থাকে, আর কোরবানির দিন বাসা কি পরিমাণ নোংরা হয় সেটাও আপনারা জানেন। তো আমরা পরিষ্কার পরিচ্ছন্নের কাজে ব্যস্ত ছিলাম আমি, আর আমার শাশুড়ি হচ্ছে সমস্ত প্যাকিং করছে।
জি জি।
এমন না যে আমি দুই একটা প্যাকিং করে আমার ফ্রিজে ঢুকাইছি, সেটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ির মাইন্ডে লাগছে। আমি শ্বশুর বাড়ি এমন একটা জিনিস, আপনার যদি কেউ চিন্তা করে যে আমি ভুল ধরবো, প্রতি কদমে কদমে ভুল ধরা সম্ভব। আর সেটা আমি জানি, আমি জানি বিধায় আমি ওই মাংসের একটা টুকরাও হাত দিয়ে ধরিনি। আমার কথা হচ্ছে আমার শাশুড়ি সে মুরব্বী মানুষ।
ইভেন্ট আমি এটাও এটাও বলি, যখন আমার মানে আমার শ্বশুর বাড়ির দেওয়া যে বিষয়টা আসছিল, আমি শারমিনকে জিজ্ঞেস করছি, শারমিন তুমি বলো, বলে বলতেছে শারমিন যে না আমি এর ভিতরে নাই, তোমার যতটুকু মন চায় অতটুকু তুমি দাও। পরে আমি ছয় কেজি দিছি না,
আমার ভাসুরেরটা আমি বলছি, আমারে জিজ্ঞেস করছে যে বড় ভাইরা কতটুকু দিব, আমি বলছি বড় ভাইরা পাঁচ কেজি দেবা।
জি জি,
এখন আমাদের গরুটা ছোট, হ্যাঁ, আমাদের গরুটার মধ্যে অত বেশি মাংস হয় নাই। আমাদের গরুতে একশো একশো কেজি মাংস হয়েছে, একশো দুই কেজি না তিন কেজি, একশো তিন, একশো একশো হ্যাঁ একশো তিন কেজি মাংস হয়েছে।
একশো তিন কেজি হয়েছে সবকিছু নিয়ে, হাড্ডি উড্ডি নিয়ে।
তার মধ্যে আমরা আমরা দশ কেজি
কিন্তু আমি আমি বলি আমি বলি তোমার একশো তিন কেজি হয়েছে হাড্ডি নিয়ে, কিন্তু যদি হাড্ডি বাদ দাও, যেটা যে এখন খাইলাম এটা যদি বাদ দাও, তাহলে তোমার টোটাল হয়েছিল আহ দুই মণ সাত কেজি।
নেহারি নেহারি দুই মণ সাত কেজি, তাহলে আশি কেজি, সাতাশি কেজি হয়েছে।
দুই মণ সাত কেজি হয়েছে, এটা আমি ক্যালকুলেটর করলাম। জি,
তাহলে সাতাশি কেজি মাংসরে তিন ভাগ করছে, তিন ভাগ করার পরে যতটুকু ভাগে পড়ছে তার মধ্যে মানে আমাদের যে ভাগ ছিল সেই ভাগের মধ্যে থেকে দশ কেজি রান্না করা হয়েছে। তার সাথে সাথেই রান্না করছি, যাতে করে আমরা আমাদের বাসায় যারা ছিল, মানে একসাথে দশ কেজি রান্না করিনি, একসাথে পাঁচ কেজি রান্না করছি সকালবেলা।
সাথে সাথে। হুম,
সকালবেলা না, সকালবেলা পাঁচ কেজি থেকে বেশি, হ্যাঁ সকালবেলা পাঁচ কেজি থেকে একটু বেশি, পাঁচ কেজি প্লাস, আর রাতের বেলা হচ্ছে গিয়ে আবার তিন কেজি থেকে বেশি রান্না করা হয়েছে।
সকালবেলা পাঁচ কেজি, পরে করছো তিন কেজি। হুম, সবকিছু মিলে।
তো সবকিছু মিলে অ্যাভারেজ দশ কেজির কাছাকাছি, দশ কেজি পুরো না কিন্তু দশ কেজির কাছাকাছি রান্না করা হয়েছে।
হুম,
তারপর হচ্ছে আর এমনি যে দুইটা ভাগ ছিল, আত্মীয় স্বজনের ভাগ, তারপর হচ্ছে গরিব দুঃখীদের ভাগ, প্রত্যেকটা ভাগের থেকে আমি এক কেজি করে প্যাকেট করতে বলছি সবার গড়।
ইভেন তুমি আমাদের ভাগের থেকেও করছো না, যেটা আমরা খাবো ওইটার থেকেও করছো।
হুম হুম
কতটুকু করছিলে?
ওইটা থেকেও প্রায় পাঁচ কেজি।
পাঁচ কেজির মতন দেওয়া হয়েছে। তাহলে আমি যখন বাসায় ফিরলাম, আমার মা আমাকে বলতেছে সবারই তো দিলি, আত্মীয় স্বজন গো, তোর বোন, তোর ছোট বোন সবারই দিছে।
এখন এটার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে কোনো কিছুতেই কিন্তু আমি ইনভলভ ছিলাম না।
না, শারমিন ছিল না,
এই যে যে প্যাকিং করা, ফ্রিজে ঢোকানো, এগুলোর মধ্যে আমি আমি ইনভলভ ছিলামই না।
ওনার শাশুড়ি করছে সবকিছু।
আমি শুধু ইনভলভটা কোথায় ছিলাম, আমি হচ্ছে ছিলাম আমার যেমন আমার যে যারা রিলেটিভ আছে, যেই লিস্টটা ঈদের আগেই করা হয়েছে, আমাকে জিজ্ঞেস করছে উনি যে কারে কারে দিবা, তো আমি হলো একটা খাতার ভিতরে নাম লিখে ওনারা দেখাইছি। হ্যাঁ, তো এখন হচ্ছে উনি আমারে বইলা গেছে যাওয়ার সময়, তুমি যে লিস্টগুলো করছো ওই লিস্ট নাম ধরে ধরে মাংসগুলো আলাদা করে ফেলবা।
হুম
শুধু এতটুকু কাজ আমি করছি যে আমার যে রিলেটিভগুলো যাদেরকে আমি দিব, যেমন সাবিনা ছিল, সাবিনা তো এবছর কুরবানি দেয় নাই। আর মিমরে দিছি কি কারণে, কারণ মিম গরু কুরবানি দেয় নাই, ও খাসি কুরবানি দিছে, তাও একটা খাসি কুরবানি দিছে। তো আমার মনে হইলো যে আসলে আমার ছোট ভাইয়ের বউ, ও আমার কাছে ডিজার্ভ করে, তো এই জন্য হচ্ছে ওরে আমি দিছি। আমি কিন্তু খুকি ভাবিরেও দেই নাই, কারণ খুকি ভাবি কুরবানি দিছে। যারা যারা কুরবানি দিছে তাদেরকে স্কিপ করে আমি সবাইরেই, তাও হচ্ছে কি এমন না যে বেশি করে দিছি, এমন না যে বেশি করে, প্রত্যেকটা মানুষের এক কেজি করে, প্রত্যেকটা মানুষের।
আমি একটা বার জিজ্ঞাসা করি নাই কাকে দিছো। আচ্ছা, আমি বাসায় কি তোমার কাছে জিজ্ঞাসা করছি যে তুমি কাকে কাকে দিছো?
না একবারের জন্য সে আমাকে জিজ্ঞেস করে নাই যে কারে কারে দিছো কারে কারে দাও নাই।
খালি এতটুক জিজ্ঞেস করছি সবকিছু ঠিকঠাক হয়েছে, আলহামদুলিল্লাহ সবারই দিছো, কেউ তো বাদ নাই।
পরে লাস্টে হচ্ছে একবার আমাকে ফোন দিছে যে এক এক পোটলা কি বের করা যাবে,
হ্যাঁ, যে আমি এটা এটা বলছি, বিলাল ভাই আমার বললো যে ভাইয়া একটু ফোন দিয়ে দেখো না, মানে আমরা যাদেরকে নিয়ে আড্ডা মারি তাদের ভিতরে একজন মানুষ বাদ হয়েছে, অনেক গরিব।
তাদের মধ্যে একজন বাদ পড়ে গেছে। এখন আমারে ফোন করে বলছে যে ইয়ে হয়েছে, এক কেজি কি বের করে দেওয়া যাবে?
যে
আমি কি হ্যাঁ আমাদের এখান থেকে দেওয়া যাবে, এছাড়া তো আর নাই, কারণ আমাদের এখানে যা ছিল তার থেকেও আরো পাঁচ কেজি ভাগ করে দেওয়া হয়েছে। কারণ কিছু আমাদের এখানে সবাইরে তো দিছি, দেওয়ার পরেও কিছু মানুষ থাকে না, যেমন আমাদের এই বাসায়, আমরা এখন যে বাসাটা আছি এই বাসায় একজন বুয়া আছে যিনি সিঁড়ি মোছেন, ওনার জন্য রাখতে হয়েছে, চারতলায় একজন আপুরে দিতে দিতে হয়েছে, তারপর হচ্ছে কি আরো কয়েকজন হয় না যারা হচ্ছে সাহায্য নিতে আসে আর কি, তাদেরকে দেওয়া হয়েছে। তো প্রায় পাঁচ পাঁচ কেজি প্লাস হইব দেওয়া হয়েছে।
তো যাই হোক, বাকি যে বিষয়গুলো আছিল যে আয়াত ভাই বা আমাদের যে ফ্রেন্ড সার্কেল ছিল এগুলোর বিষয়, যাকে মানে যাদেরকে নিয়ে আমি এই কাজগুলো করছি তারাও ছিল, তাদের মুখ থেকেও আপনারা শুনতে পারবেন।
মেন বিষয় হলো এই যে বন্টন করা বা ফ্রিজে ঢুকানো, এই যে আমাদের ফ্রিজে দুই চার পাঁচ পোটলা দশ পোটলা যাই ঢুকছে, এটা কিন্তু আমার শাশুড়ি নিজের হাত দিয়ে ঢুকাইছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ
কারণ আমি জানি আমি ফ্রিজে ঢুকাইতে গেলে আমার আমার কোনো না কোনো একটা বিষয় নিয়ে তারা খুদ ধরতে পারে, হ্যাঁ এই জন্য আমি কোনো কিছু করি নাই, কোনো কিছু করি নাই।
আমি এতটুকু বললাম, বুঝছো, আমি এই যে তুমি যে বললা না ঈদের দিনকে যে লেট করে আসলাম, যে কোথায় গেলাম, বললাম না যে মার বাসায় গেলাম, তা আমি এতটুক পরিমাণ মানে নিজের কাছে খারাপ লাগলো, এই কারণবশত আমি দৌড়াই গেলাম।
হুম
আমি শারমিনকেও নিয়ে যাই নাই, বা আমার বাপেরও বাসায় ডাক দিই না, দুটো কথা বলি নাই। আমি সাথে সাথে দৌড়াই গেলাম, আব্বু তুমি কি রাগ করছো, তোমারে থুইয়া আমি জবাইটা দিয়েছি, আমার কাছে অনেক খারাপ লাগছে, তুমি দেখছো, দেখে রাখছো, খাওয়াইছো লোয়াইছো, এগুলো সব কিছুই আমার আব্বুর কাছ থেকে বললাম যে আব্বু আমাকে মাফ করো, আমি তোমাকে সামনে রাখতে পারিনি। যাই হোক, আগের সামনের বছরে আল্লাহ পাক যদি মুখের দিকে তাকায়, যদি আমরা দিতে পারি, তাহলে অবশ্যই তোমাকে ছাড়া আমি কিছুই করবো না।
না, আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি যাতে তারা রাগ না করে।
কিন্তু এতটুকু পরিমাণ আমি কথা বলতে গেছি,
এখন যদি তারা রাগ হয়ে যায় আমার আসলে এখানে কিছু করার নাই।
আমার মার কাছে আমি এতটুকু পরিমাণ কথা বলতে গেছি যে মা আমি তো এক পা বা আধা কেজি করে দিই নাই, তোমারই তো ছিলা, তো যতটুকু হইছে আমি সবাইকে নিয়ে খাইছি।
আর এই যে আমার মার বাসায় যে পাঁচ কেজি দেখ বা ছয় কেজি দেখ, এটা কিন্তু আমি তাহলে দিতে বলিনি।
না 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 না, এটা সে বলে নাই কা আমার শ্বশুর বাড়িতে আমি কতটুকু দিব না দিব।
আমি আমার ভাসুরের কথা বলছি যে আমার ভাসুরের পাঁচ কেজির নিচে দেওয়া যাবে না।
শুধু আমার আমার ভাইয়ের কথা বলছে যে পাঁচ কেজি, পরে আমি হিসাব মিলাই দেখলাম যে আর হচ্ছে না, মানে এক কেজি শর্ট থাকে, তারপরেও অনেকজন ছুটে গেছে গা। তাই ওই জায়গা থেকে আমি হলো এক কেজি মাংস বার করে আমার থেকে এক কেজি দিয়ে তার মেয়ের কাছে পাঠাইছি, যেটা আমাদের ভাস্তি, বড় ভাস্তি, তার কাছে দিয়েছি, যেটা সত্যি কথা। হয়তো বা আমার ভাইয়ের সামনে যদি আমি কথাটা বলতাম বা এই জিনিসটা যদি করতাম মাইন্ড লাগতো, বা এই ভিডিওটা আমার ভাই দেখবে, সেও বুঝতে পারবে যে আমার ছোট ভাইয়ের বউ বললো পাঁচ কেজি, সেই জায়গায় দিল চার কেজি। আসলে আমি কিছুই করতে পারি না, আমি অত বড় জিনিসটা করি নাই কা যে আমি সবার মন রাখিয়া দিতে পারবো। তো যাই হোক, আর বাকি কথাটা তো আপনারা দেখতে পারবেন। আর চলেন আমরা ওই ভিডিওটা দেখি যে কি হয়েছিল বা আমরা কি ঘটছিল ওই সময়। ওই ভিডিও মানে ওই ক্লিপটা একটু দেখেন, ওই ভিডিওটা দেখেন, দেখলেই অবশ্যই বুঝতে পারবেন। আর এতটুকু আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা আমার মার জন্য কতটুকু মাংস নিয়ে যাচ্ছিলাম। হয়তো বা আপনারা ওটা দেখছেন কি দেন জানি না, তারপরও চলেন একসাথেই মিলেই বসে দেখি।
তো এখানে হইলো মাংস মাপা হইতাছে সবা, এটা হচ্ছে আমার বড় ভাসুরের জন্য মাপা হইতাছে,
আড়াই কেজি আড়াই কেজি করে আর একটা নামা কত হইছে? তিন মিলান, তিন মিলান
মানে আড়াই কেজি করে দুই প্যাকেট করবা।
নামা
এটা থাও, ছোট একটা ওটাও। মা ভাত খাইয়া খাও, খাও, চা আছে আবার খাইতে পারবে না। না দিই নাই তো।
তো আমি যেটা বলতেছিলাম আপনাদেরকে, শারমিন এটা তাড়াতাড়ি করো, ওই বরফ সব গইলা পড়তেছে। তা আমি হলো শারমিনকে আর মার কাছে বলে গেলাম যে আমি আমার বন্ধুদেরকে দেওয়ার জন্য বাইর হইলাম, তুমি হলো এগুলো করো, যারা কি কি দিবা না দিবা করো, ঠিক আছে। তো আমি তো তিন ভাগ করছি, আমি প্রত্যেকটা ভাগে উনত্রিশ কেজি করে দিছি। এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ গরিব দুঃখী, এক ভাগ নিজের। নিজেরটা পুরাটা খাওয়াই দিলে কোনো আফসোস নাই, ঠিক আছে, ওটা নিয়ে কোনো টেনশন নাই কা।
হুম হুম
আর এখন এই যে মার ভাগে হলো এই যে এটা গেতাছে, এই এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি। আমার শাশুড়িরও সেম দিছি ছয় কেজি। আমি ফোর্ট মানে আমি ভিডিওটা করছিলাম গতকালকে ছাড়ছিলাম, সেটা ইউটিউব কোম্পানি আমাদেরকে দেয় নাই, সেই কারণে আমি সেটা দেখাইতে পারি নাই। কেন অনেক ছুরি চুরি ছিল, তারপর রক্ত ছিল, এই কারণে ওই ভিডিওটা আমি আপলোড করতে পারলাম না, মানে নিষেধ ছিল ভিডিওটা দেওয়া। পরে আর কি ডিলিট করে দিতে হয়েছে। সকালবেলা দেখি এরকম এরকম প্রবলেম, পরে ভিডিওটা আমি আর কন্টিনিউ রাখতে পারলাম না। আমার আফসোস হয়ে গেল গা যে আমাদের কুরবানি এটা আমি রাখতে পারলাম না ভিডিওটা। আর সবাই কম বেশ ওই যে আমার মায় আর হলো বিল্লাল ভাইয়ের ওয়াইফ মানে নাহার ভাবি, তারা হলো যে বট বাস ছিল গতকালকে, এই যে বট হলো দুই পোটলা দিয়ে দিলাম মারকে। আর
নিচে রাখলে আবার নিচে পানি পড়বে।
মা এই ফ্রিজে ঢোকা ওই যে জমে নাইকা, কোনো কিছু জমে নাইকা,
ফ্রিজে জায়গা ছিল, ফ্রিজে জামবা কইতে ফ্রিজে উল্টাই দিতে না,
সাথে দিয়ে দিয়েছি, সাথে সাথে নর্মালে আইস জমে গেছে গা নর্মালে।
এই ফ্রিজে চুরু করতে ফ্রিজে শান্তার মাংস রুবিনার মাংস দেয় বলে ফ্রিজ দেয় না, ফ্রিজে চুরু করতে। আবার আমি দাদা বলে যে মাছ এনে হলাইতে দিচ্ছি।
হুম দেখছেন, আপনারা তো কইবেন যে আপনি মাঠ বাগেরটা কো, আপনি মারা দেন নাই কে, এই কারণে আমি এই যে কে ফ্রিজের জায়গা নাই।
শান্তা রুবিনার আবার ওই জন্য মুরগি
দেখেন এই যে মানে আমার মার বাসার ফ্রিজের দেখেন খোলা যায় না, দেখেন
খুলতে পারবি না, খুলতে পারবি না,
খুলুম কেমনে,
এটা খুলুন জানা
দেখছেন এই যে এখন এই মাংসগুলো ঢুকাইবো কই,
একবারই করে না আর খুললে বাঙ্গো টাকার শুদ্ধ
বলছে বট, এটা তো বট নাকি কি,
দুইটা বোট আরেকটা বোট এটা নিয়ে গরু লাই দিছে।
এটা কার? মেলা বট।